শিলিগুড়িতে পানীয় জলের যে সমস্যা চলছে, সেই সমস্যা নিয়ে কি বলছেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমরা দেখে নেব সরাসরি নিউজ প্রাইম টাইমসের পর্দায়।
আজকে শিলিগুড়িতে মানুষ জল পাচ্ছেন। এইবার এই জল প্রকল্প তিস্তা ক্যানেলের উপর নির্ভরশীল। তিস্তা ক্যানেলের জল, তিস্তার বরফ গলা জল দিয়ে এই প্রকল্প চলে এবং এই জল এত সুস্বাদু, এই জল এত স্বাস্থ্যকর। শিলিগুড়িতে একসময় আমরা মানুষ, আমরাও সে সময় কুয়োর জল খেয়ে আমরা বড় হয়েছি এবং শিলিগুড়িতে তখন পেটের ব্যামো, পেটের একটা রোগ কিন্তু প্রায় প্রায় ঘরেই থাকতো। কিন্তু এই জল প্রকল্প চালু হওয়ার পর শিলিগুড়িতে সেই পেটের রোগটা কিন্তু অনেকটাই নিবারণ করা গেছিল। এবং এই জলের একটা মানে উন্নত যে জল একটা, তার সব দিকেই সমস্ত জায়গাতেই তার একটা কিন্তু প্রচার ছিল, প্রচার আছে। এবং এই জল প্রকল্প আজকে যেভাবে শিলিগুড়ি শহরে আমরা এই গত কয়েকদিন ধরে দেখছি যে একটা ঘোষণা করলো কর্পোরেশনের পক্ষ থেকে, মাননীয় মেয়র ঘোষণা করলেন যে জল এখন বিঘ্নিত হবে, জল পাওয়া যাবে না। এবং তার পরবর্তীতে দেখেছি আমরা শিলিগুড়িতে মানুষের হাহাকার, জল নিয়ে কালোবাজারি আমরা দেখেছি। এবং তার পরবর্তীতে জল বন্ধ হলো না। জলের হয়তো অনেক জায়গায় সময় মতন জল যাচ্ছে না, জল অনেক সময় দু ঘন্টার জায়গায় আধা ঘন্টা পাচ্ছে, কোনো কোনো জায়গায় জল যাচ্ছে না, সেটা তো একটা সমস্যা আছেই। কিন্তু এই যে জল যাচ্ছে না, তার পরবর্তী যখন জলটা স্বাভাবিকভাবেই চললো, তখন মাননীয় মেয়র সাহেব কি বললেন? বললেন যে আমি রাস্তায় নেমে আমরা শিলিগুড়ি জলকে স্বাভাবিক করে রাখতে পেরেছিলাম, পেরেছি। কিন্তু তারপরে গতকাল যখন মেয়র, মাননীয় মেয়র প্রেস কনফারেন্স করে বললেন যে আগামী দুই তারিখ পর্যন্ত এই জল কেউ পান করবেন না, এবং এই ঘোষণার পর মাননীয় মেয়র সাহেবের এই প্রেস কনফারেন্সের পর শিলিগুড়ি জুড়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেল। শিলিগুড়ি জুড়ে মানুষ অসহায় হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ এই কর্পোরেশনের জলের উপর নির্ভরশীল। অনেক বাড়িতে স্বাভাবিক সোর্স নেই, কুয়ো নেই, এই জল পানের অযোগ্য বলে মেয়র সাহেব একটা ঘোষণা করে দিলেন। এবং তার পরবর্তী আমরা দেখলাম শিলিগুড়ি শহর জুড়ে এক বোতল জলের জন্য, কালকে সন্ধ্যাবেলা দেখেছি আমরা, আমাদের এলাকাতেও দেখেছি, এক বোতল জল সংগ্রহের জন্য মানুষের কি আকুতি মিনতি, মানুষ ঘুরে বেড়াচ্ছেন কোথাও দোকানে দোকানে এক বোতল জল, এক জার জল পাওয়া যাবে কিনা। বিভিন্ন জল প্রস্তুতকারী যে সংস্থা, বেসরকারি সংস্থাগুলো আছে, তাদের কাছে ফোনের পর ফোন যাচ্ছে, তারা বলছেন না, আমাদের পক্ষে এখন জল দেওয়া সম্ভব নয়। আবার কোথাও বেশি দামে জল কিনতে বাধ্য হচ্ছেন মানুষ, গরিব মানুষ। শিলিগুড়ির একটা বিরাট অংশ কলোনি বস্তিতে বসবাস করে, আমাদের এলাকাতেও অনেক মানুষ, অনেক পরিবার আছে, তারা তো জল কিনে খেতে পারবেন না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কোনো বিকল্প ব্যবস্থা তো করা হলো না। এবং আরেকটা প্রশ্ন দেখবেন যে এই যে আজকে জলটাকে বলা হলো পানের অযোগ্য, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বহুদিন আগেই একটা সার্ভে রিপোর্টে জানিয়েছিলেন কতগুলো দূষিত নদীর নাম তারা বলেছিলেন, তার মধ্যে মহানন্দা নদীর নাম তারা বলেছিলেন যে মহানন্দার জল দূষিত জল। আজকে বিওডি, যে বিওডি বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ডের কথা বলা হচ্ছে, সেটা জিরো থাকার কথা, সেখানটায় আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি বোধহয় টু পয়েন্ট সামথিং আছে। তাহলে এই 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 রিপোর্টটা তো বহুদিন আগের রিপোর্ট, তাহলে এতদিন ধরে কেন দূষিত নালার জল, যে জল মহানন্দায় মেশে, বিভিন্ন আরও দূষিত বিভিন্ন জল মেশে, এই জল কেন শিলিগুড়ির মানুষকে পান করতে হলো? কলকাতার যেমন মেয়র সাহেব ভাগাড়ের মাংস খাইয়েছিলেন, আমরা ভুলবো না, তেমন শিলিগুড়িতেও মেয়র সাহেব দূষিত নালার জল খাওয়ালেন শিলিগুড়ির মানুষকে। শিলিগুড়ি বর্তমান যে বোর্ড, সেই বোর্ড এ কাজ করলো। দেখবেন আজকে এই সময়ে যে বিকল্পভাবে কিছু কিছু ওয়ার্ডে আমরা বারবার দাবি করেছিলাম গতকাল, তার আগেও আমরা বোর্ড মিটিংয়ে ছিল, পরশুদিন বোর্ড মিটিংয়ে আমরা বলবার চেষ্টা করেছিলাম, কই বোর্ড মিটিংয়ে তো একবারও মাননীয় মেয়র সাহেব বলেননি যে জলের এই বিষয় হবে, কোনো অ্যানাউন্স তো করেননি।
কিন্তু এখন যে জলের সমস্যাটা, উনি তো সকাল থেকে প্রত্যেক ওয়ার্ডে।
এখানে কিছু সংখ্যক পাউচ দিয়ে কি হবে? কিছু সংখ্যক পাউচ দিয়ে কি এই চাহিদা মেটানো সম্ভব? ওয়ার্ডে ওয়ার্ডে জলের চাহিদা, মানুষের মধ্যে আতঙ্ক, তাহলে এই জলের চাহিদা যদি হচ্ছে আমাদের পূরণ করতে হয়, তাহলে তো সাফিসিয়েন্ট পাউচ দরকার, সাফিসিয়েন্ট ট্যাঙ্কি দরকার। মনে আছে আমরা এক সময় শিলিগুড়িতে জলের দুদিন সমস্যা হয়েছিল, আমরা প্রতিটি ওয়ার্ডে একাধিক ট্যাঙ্কি দিয়ে আমরা মোড়ে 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 জলের ট্যাঙ্কি বসিয়ে আমরা সে সময় একটা বিকল্প ব্যবস্থা করেছিলাম। বাইরে থেকে ট্যাঙ্কি আমরা নিয়ে এসেছিলাম, আমরা ডিফেন্সের থেকে ট্যাঙ্কি নিয়ে এসেছিলাম, বাইরে পুরসভা, জলপাইগুড়ি পুরসভা, ধূপগুড়ি পুরসভা, ইসলামপুর পুরসভা, চোপড়া পুরসভা, তাদের থেকে ট্যাঙ্কি নিয়ে এসেছিলাম, পিএইচইর থেকে ট্যাঙ্কি নিয়ে এসেছিলাম। তাহলে সেই বিকল্প ব্যবস্থাগুলো তো করা দরকার ছিল। আমাদের কথা হচ্ছে সেটাই। দেখবেন তারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে বোর্ড মিটিংয়ে আলোচনা না করে নিজেরা নিজেরা প্রেস কনফারেন্স করে বলে দিলেন। কেন এক্সপার্টদের ওপিনিয়ন না হলো না, কেন কাউন্সিলরদের ওপিনিয়ন না হলো না, কেন নাগরিক সমাজের ওপিনিয়ন না হলো না? দেখবেন যে আজকে দূষিত জল মানুষকে খেতে বাধ্য করা হলো, এটা কিন্তু দেখবেন একটা অপরাধমূলক কাজ, এটা একটা অপরাধমূলক কাজ, এটা কি ঠিক নয় এটা।
এটা কোনো সময় মেনে নেওয়া যায় না। এবং আজকে আমরা কর্পোরেশনে গিয়েছিলাম, আমাদের বিক্ষোভ সমাবেশ অভিযান ছিল, শান্তিপূর্ণ বিক্ষোভ হচ্ছিল। সেখানে যেভাবে আজকে মেয়র পরিষদরা, যেভাবে কর্পোরেশনের ডেপুটি মেয়র সহ বিভিন্ন যারা আছেন, মেয়রের গাড়ি আটকে গিয়েছিল বা তারা যেভাবে এসে আমাদেরকে হুমকি দিলেন, ধমক দিলেন, গাড়ি চালিয়ে দিচ্ছেন, এটাও তো হতে পারে না। একটা গণতান্ত্রিক আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, কেন সেই শান্তিপূর্ণ আন্দোলনকে এভাবে বাধা প্রদান করা হলো আজকে, হুমকি দেওয়া হলো আজকে, দেখে নেওয়া হবে, এটাও তো ঠিক নয়। এবং সামগ্রিকভাবে তাই আমরা এ নিয়ে রাজনীতি আমরা করার জায়গায় নেই, রাজনীতি আমরা করতে চাই না। আমরা পানীয় জল রাজনীতির ঊর্ধ্বে। আমরা তো বলেছিলাম আসুন শিলিগুড়ির নতুন পানীয় জল প্রকল্প করবার জন্য, আরেকটি অতিরিক্ত পানীয় জল করবার জন্য সে সময় অশোক ভট্টাচার্য মেয়র।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।